আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর চ্যানেলে একটা ভিডিও নিয়ে এসেছি। যেহেতু আজকে রেজাল্ট পাবলিশ হয়েছে সন্ধ্যা 7টার সময়, অনার্স সেকেন্ড ইয়ার যারা পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্ট, তো সেই রেজাল্টটা সহজেই আপনারা কিভাবে দেখে নেবেন তো সেটাই দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা ন্যাশনাল ওয়েবসাইট বলে সার্চ করলে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, এ নিউ লেটেস্ট পাবলিশ রেজাল্ট, যেটা সেখানে ক্লিক করবেন। এরপর এখানে ঢোকার পর আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার আর নিচে যে এক্সাম ইয়ার সেটা দিয়ে দিবেন। আর উপর থেকে কিন্তু এক্সামিনেশন নেমটাও কিন্তু সিলেক্ট করে নিতে হবে। যেহেতু অনার্স সেকেন্ড ইয়ার তো সেটাই সিলেক্ট করে নেবেন। আমি দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখন কিন্তু অনেক পরিমাণে ওয়েবসাইট ভারী, অর্থাৎ এখন অনেকেই কিন্তু ঢোকার চেষ্টা করছে রেজাল্ট দেখার জন্য, যে কারণেই হচ্ছে না। আপনারা বারবার চেষ্টা করবেন, তাহলে যে কোনো এক সময় রেজাল্ট বের করে নিতে পারবেন। ফোন থেকে রেজাল্ট বের করার জন্য 16222 নাম্বারে NU space H2 space registration number দিয়ে সেন্ড করে দিলেই হবে। যে কোনো টেলিটক নাম্বারে অথবা যে কোনো সিম দিয়ে আপনারা পেতে পারেন। তবে ফোনে অবশ্যই 3 টাকার বেশি ব্যালেন্স রাখবেন। রেজাল্ট পয়েন্ট কিভাবে বের করবেন জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমি বেশ কিছুক্ষণ পর একটা ভিডিও আপলোড করে দিব, সেখান থেকে সবাই জেনে নিতে পারবেন।